আপনি আপনার গাড়ির পলিউশন করেছেন, সেই পলিউশন সার্টিফিকেটটা না নিয়ে আপনি গাড়িটা নিয়ে রাস্তায় বেরিয়েছেন। কোনো এক জায়গায় বা কোনো সময় কোনো সার্জেন্ট বা কোনো পুলিশ ধরে আপনার গাড়ির সেই পলিউশন সার্টিফিকেটটা দেখতে চাইছে, কিন্তু আপনি সঙ্গে করে সেই সার্টিফিকেট বা সেই পলিউশন পেপারটা সঙ্গে করে নিয়ে যাননি, তাহলে ওখানে আপনি কি করবেন? এবং আপনি পর্যাপ্ত ডকুমেন্ট দেখাতে পারছেন না বলে ওই পুলিশ আপনার গাড়ির বিভিন্ন রকম কেস দেওয়ার চেষ্টা করছে। তা এরকম পরিস্থিতির সম্মুখীন যদি হন, তাহলে আপনি ওখানে কি করবেন? এই ছোট্ট মাধ্যমটা ব্যবহার করুন। আপনার ফোন কিন্তু আপনাকে ওই মুহূর্তে ওখানে দাঁড়িয়েই আপনার সেই পলিউশন সার্টিফিকেটটা কিন্তু দিয়ে দেবে। সেটা কিভাবে করবেন, কোথায় গেলে সেই সার্টিফিকেটটা আপনারা বার করতে পারবেন, চলুন দেখে নিই। ক্রোম ব্রাউজার ওপেন করে PUCC search করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল সার্চ করছি, আপনাদের যদি অন্য স্টেটে বাড়ি হয় তাহলে ওই স্টেটের নাম দেবেন। তা এখানে ক্লিক করবেন, ঠিক তারপরে PUC certificate এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন, এখান থেকে আপনি যখন গাড়ি নতুন রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন। এখান থেকে আপনার গাড়ির চ্যাসিস নাম্বারটা দেবেন, এখানে ক্যাপচাটা দেবেন। এখানে দেখুন PUC details দিয়ে ক্লিক করবেন। আপনি যে পলিউশন করেছিলেন সেই পলিউশন সার্টিফিকেটটা বা সেই পলিউশন ডকুমেন্টটা কিন্তু এখানে PDF file হয়ে আপনার মোবাইলে চলে আসবে। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।